আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা রাখছি সবাই ভালো আছেন। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন আমি একটা টি শার্টের বটম হ্যাম করতেছি আর কি। তো এই কাজের মধ্যে আমরা ব্যবহার করছি জিগজ্যাগে জরি সুতা। তো এই সুতার কাজে কিন্তু মাঝে মধ্যে দেখা যায় যে আমাদের জিগজ্যাগের সেলাইটা কিন্তু ছেড়ে দেয়, আর হচ্ছে মাঝে মধ্যে চোরা স্কিপ পড়ে। তো এখানে একটু ভালোভাবে লক্ষ্য করুন, এই যে দেখেন এখানে কিন্তু একটা স্কিপ আসছে। তো দেখা যায় কি কিছু বডির মধ্যে আমাদের স্কিপ আসে আর কিছু বডির মধ্যে কিন্তু স্কিপ আসে না। তো আর একটা বিষয় দেখেন, আমি কিন্তু ভিতরে দুইটা নিডল লাগিয়েছি, বাইরের নিডলটা কিন্তু দেইনি। তো এই জরি সুতার কাজে কিন্তু ভিতরে নিডল লাগালে কিন্তু দেখা যায় যে স্কিপটা একটু কম আসে, তো যার কারণেই আমি ভিতরে নিডল লাগিয়ে দিয়েছি। তো আরও একটা বিষয় একটু ভালোভাবে লক্ষ্য করুন, আমাদের এখানে কিন্তু টাইমিং দেখা যাচ্ছে যে আমরা যখন হাত দিয়ে ঘোরাই তখন কিন্তু আমাদের এই সুতাটা কিন্তু অনেক ক্লিয়ারলি ধরে, কিন্তু যখন রানিংয়ে চালাই তো রানিংয়ে চালালে কিন্তু দেখা যায় যে দুই একটা করে স্কিপ আসে। তো আমার অভিজ্ঞতা থেকে আমি বলবো যে আপনারা যদি এই জরি সুতার কাজ কখনো করেন তো সেক্ষেত্রে আপনারা ভেতরে দুইটা নিডল লাগিয়ে দিবেন, তাতে দেখবেন যে আপনাদের সেলাইটা ধরাতে কিন্তু সুবিধা হবে। ধরেন আপনি এই জরি সুতার কাজে ভেতরে নিডল লাগিয়েছেন, তারপরেও কিন্তু দেখা যাচ্ছে যে রানিং চলা অবস্থায় আমাদের দুই একটা করে স্কিপ আসতেছে, কোনোভাবেই স্কিপটা বন্ধ হচ্ছে না। তো সেক্ষেত্রে আপনারা কি করবেন, তো সেটা আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। তো আমরা প্রথমে টপ কাভারটা খুলে নিয়ে এখানে দেখেন এই যে 8 নম্বর ডালির একটা নাট আছে। তো আর এখানে কিন্তু দেখেন একটা মার্ক করা আছে। তো এই মার্কেট থেকে যদি দেখেন যে এই যে আমাদের এই 8 নম্বর ডালির যে নাটটা আছে এটা যদি বেশি নিচের দিকে নেমে যায় তো সেক্ষেত্রে কিন্তু সমস্যা হবে। তো অনেক সময় আমরা মোটা কাজ যখন করি তো মোটা কাজ করার সময় কিন্তু আমাদের সিনকারিটা ফিটের সঙ্গে কিন্তু বাজে মাঝে মধ্যে। তো এই বেজে গেলে হয় কি যে আমাদের এই সিনকারির টাইমিংটা কিন্তু নড়ে যায়। তো সেক্ষেত্রে আমাদের এই নাট থেকে আমরা এই টাইমিংটাকে ঠিক করে নিব। তো এই নাটটা কোন বরাবর থাকবে, আমাদের এখানে আপনারা দেখতে পাচ্ছেন এই যে মার্ক আছে, এই মার্কের সোজাসুজি আমাদের এই নাটটাকে রাখতে হবে। তো এই অবস্থাতে রেখে আমি এখন এখানে টাইট করে দিচ্ছি। তো এটা মিডিল বরাবর রাখলে কি হবে আর নিচে নামালে কি হবে সেটা আমি এখন বুঝিয়ে দিচ্ছি। তো 8 নম্বর ডালে যে নাটটা আছে এই নাটটা যদি আমি মার্কেট থেকে উপরের দিকে উঠে দিই তো সেক্ষেত্রে আমাদের এই সিনকারির যে বাহিরের দিকে আর ভেতরের দিকে এটার মুভমেন্ট কিন্তু কমে আসবে। আর যদি আমি এই মার্কেট থেকে নিচের দিকে নামিয়ে দিই তো সেক্ষেত্রে আমাদের সিনকারির কিন্তু দুই সাইডের যে মুভমেন্টটা এটা কিন্তু বেড়ে যাবে। তো আমরা কি করব, এই নাটটাকে একেবারে মার্কের মিডিল বরাবর রাখার চেষ্টা করব। তো এরপর আমরা যে বিষয়টা দেখবো সেটা হচ্ছে এখানে দেখেন এই যে 2 মিলি এলেনকির কিন্তু দুটো স্ক্রু আছে। তো এই স্ক্রু থেকে কিন্তু আমাদের জিগজ্যাগের টানটাকে সেট করতে হয়। তো এখানে একটু লক্ষ্য করেন, এখানে কিন্তু আমাদের দেখা যাচ্ছে যে অনেকটা আপডাউন ছিল, তো এই আপডাউনটাকে আমি একটু কমিয়ে দিলাম। তো এখন আপনাদের প্রশ্ন থাকতে পারে যে এখানে কিন্তু এই যে মার্কটা দেখতে পাচ্ছেন, তো এই মার্কটা আমি এই যে বাম সাইডের যে মার্কটা আছে এটা একটু উপরের দিকে কেন রাখলাম। তো বাম সাইডের যে মার্কটা আছে এই মার্কটা যদি আমি একটু সামনের দিকে আপ করে রাখি তো সেক্ষেত্রে আমাদের সিনকারিটা কিন্তু মুভ একটু তাড়াতাড়ি করবে। তো আমাদের এই জরি সুতার কাজে কিন্তু যদি একটু মুভমেন্টটা বাড়িয়ে দেওয়া যায় তো সেক্ষেত্রে কিন্তু আমাদের এই সুতাটা কিন্তু ভালোভাবে ধরতে পারবে। তো আমরা যারা মেকানিক্যাল কাজ করি তো মোটামুটি তারা সবাই জানে যে মেশিনে যে অরিজিনাল অ্যাডজাস্টমেন্ট থাকে তো এই অ্যাডজাস্টমেন্টে কিন্তু সব কাজ করা যায় না। তো যার কারণেই আমি এখানে একটু সামান্য আপ ডাউন করে দিয়েছি। তো আপনারা এখানে একটু লক্ষ্য করুন, এখন কিন্তু আমাদের সিনকারিটা কিন্তু অনেক ভালোভাবে ক্যাচ করতেছে। তো এখন চলুন আমরা একটা বডি করে দেখি যে আমাদের যে সমস্যাটা ছিল চোরা স্কিপ পড়তেছিল, তো এই স্কিপটা কি আর পরে কিনা। তো ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করতে ভুলবেন না, আর ভিডিওটা কেমন হয়েছে সেটা আমাকে কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর চ্যানেলটিতে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে অল নোটিফিকেশনটাকে চালু করে রাখবেন এই ধরনের ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো আপনাদের মধ্যে অনেকেই আছেন যে ভিডিও দেখেন কিন্তু ভিডিওটিতে একটা লাইক করেন না, আর ভিডিওটা যদি ভালো না লাগে তো সেক্ষেত্রে আপনি কিন্তু ডিসলাইকও করতে পারেন।
তো আপনারা যদি ভিডিও দেখে একটা লাইক করেন তাহলে আমাদের ভিডিও বানানোর আগ্রহ কিন্তু বাড়ে। অবশ্যই ভিডিওটিতে একটা লাইক করে দিবেন। তো এখন একটু লক্ষ্য করুন, এখন আমি যত জোরেই চালাই না কেন আমার মেশিনে কিন্তু আর স্কিপ আসবে না। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন মেশিনে কিন্তু কোনো প্রকার স্কিপ আসেনি, আর আমাদের সেলাইটাও কিন্তু অনেক সুন্দর দেখা যাচ্ছে। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।